নমস্কার, Probase Bangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু ভীষণ ঠান্ডা এখন ইউএসএতে, মানে হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলে। আর বিগত মানে কয়েকদিন থেকে এক টানা চলছে। সাধারণত এরকম হয় না, কিছুদিন মাইনাস থাকে, তারপরে আবার কিছুদিন প্লাসে চলে যায়, কিন্তু এবারে জানেন দু তিন সপ্তাহ এক টানা মাইনাসে চলছে। আর এই দেখুন রাস্তাতে বেরিয়েছি, এখন বাজার করতে যাচ্ছি। এই যে দেখছেন গ্রিন গ্রিন কালারের মানে পড়ে আছে স্টোনের মতো, এগুলো কিন্তু নুনেরই একটা ধরন ছড়িয়েছে চারিদিকে। কালকে স্নোফল হওয়ার ফোরকাস্ট আছে, তাই জন্য রাস্তাতে ছড়িয়ে দিয়েছে যাতে বরফটা তাড়াতাড়ি গলে যায়। আর এই যে বরফগুলো জমে আছে এগুলো গত সপ্তাহে হয়েছিল, আট দিন ধরে এরকম যেখানে সেখানে জমে আছে এখনো। চলুন যাই বাজারে, দেখি কি পাওয়া যায়, কারণ কালকে স্নোফল হওয়ার ফোরকাস্ট আছে তো কিছু থাকেই না। এই দেখুন ঢুকেই ঠিক একই ব্যাপার হলো, যা মনে ভেবে ভেবে এসেছিলাম হয়তো কিছু পাবো না, সত্যিই তাই হয়ে গেল। কিচ্ছু নেই জানেন, সব ফাঁকা হয়ে গেছে, না সবজি না ফল, কিচ্ছু নেই, এমনকি ব্রেডও নেই। যে ব্রেডগুলো আছে ওগুলো মানে আমরা খাই না আর কি, ওই ক্রসম বেগেল ওইগুলো আছে, ওগুলো তো আর সবসময় খাওয়া যায় না, তাই ওইগুলোই দেখলাম, তাও কমই পড়েছিল। এদিকে দেখুন জলের বটলও নেই আর টিস্যু পেপারও নেই, তাই যাই পেয়েছি তাই নিয়েছি। এই যে মাছ মাংসটা অ্যাটলিস্ট পেয়েছি, মাছ মাংসটাও শেষ হয়ে যায়, সেগুলো পেয়ে গেছি। আর এই যে মাটনও একটু কিনে নিয়ে এসেছি ইন্ডিয়ান স্টোর থেকে, সেখান থেকে একটু সবজিও নিয়ে এসেছি। ইন্ডিয়ান স্টোরে অবশ্য সব কিছুই ছিল, ওই আমেরিকান স্টোরগুলো একদম ফাঁকা হয়ে যায়, কেন জানি না। মাটনটা এখন ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর একটু দই, ভালো করে মাখিয়ে এটা আমি ফ্রিজে রেখে দেবো। কালকে সকালে বিরিয়ানিটা বানাবো দুপুরে আর কি। আর আজকে শুক্রবার বলেছিলাম, তো শনিবারে বানাবো এটা। এই যে সকাল হয়ে গেছে অনেক আগেই। ওই দেখুন সামনেও নুন ছড়িয়ে রেখেছে, সামনেটা আবার বেশি বেশি নুন ছড়ায়, কারণ এটা তো আমাদের কমিউনিটির অফিস, তো লোকে যাতায়াত করে অনেক বেশি, তাই জন্য। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়ে আমি ওদিকে কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছি একটু নুন আর হলুদ দিয়ে। তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার আলুও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে তেল দিয়ে দিয়েছিলাম, তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, মানে একটু কষিয়ে নেবো। আর এদিকে ভাতও করে নিয়েছি আমি অন্য সাইডে। তো ভাতের মধ্যে এখন নুন, বিরিয়ানি মশলা আর দিয়ে দেবো ঘি। এই সময়টা যদি করে রাখি না খুব সুবিধা হয়, তাহলে লেয়ারিংয়ের সময় এক গাদা জিনিস নিয়ে বসতে হয় না, আর নাহলে ভীষণ হচপচ হয়ে যায়, এটা ওটা মনে থাকে না আধা জিনিস। তো এটা করে নিলে বেশ ভালো হয়। আর এদিকে অভির বাবা অনেকটাই মশলা কষিয়ে ফেলেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাটনটা। মশলার মধ্যে আর একটু দিয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ওই পেঁয়াজ ভাজাটা যে করেছি সেই পেঁয়াজ ভাজাটা একটু দিয়েছে, একটু ভাতের জন্য রেখেছি, লেয়ারিংয়ের সময় দেবো, আর বাকিটা এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছে।
আর আজকে ছুটির দিন, মানে শনিবার রবিবার তো একেই ছুটির দিন, তারপরে weather ও ভীষণ খারাপ, আর ঘরে প্রচুর কাজ থাকে এই দুটো দিন। ভাতটা দেখুন কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর গন্ধ উঠেছে, বিরিয়ানি মশলা ঘি সব পড়ে গেছে তো যেন মনে হচ্ছে বিরিয়ানিই হয়ে গেছে, মনে হচ্ছে এটাই শুধু খেয়ে নিই, এত ভালো গন্ধ উঠেছে। মাংসটাও অনেকটাই কষানো হয়ে গেছে। তো অভির বাবা একটু টেস্ট করলো, দেখে ওর একটু ঝাল কম লেগেছে, তাই জন্য একটু ব্ল্যাক পেপার দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। আর দুবেলার মতো বিরিয়ানি বানাচ্ছি। ওই যে ফোরকাস্ট আছে স্নোফল হবে, weather খারাপ থাকবে, তাই পাওয়ার কাটও হলেও হতে পারে, তাই জন্য দুবেলার রান্নাটা হয়ে থাকলে সুবিধে হয়, কারণ আমাদের তো গ্যাসে নয়, কারেন্টেই সব কিছু। এই দেখুন স্নোফলও শুরু হয়ে গেছে, হালকা হালকা পড়ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। বাইরের রাস্তাটা দেখুন, হালকা একটা সাদা লেয়ার পড়ে গেছে, আর ওপরে ছাদটাতেও দেখুন হালকা একটা সাদা সাদা ব্যাপার এসে গেছে, বোঝাই যাচ্ছে যে মানে স্নোফল শুরু হয়ে গেছে। এমনি দেখা যাচ্ছে খালি চোখে তো বেশ ভালোই দেখা যাচ্ছে, ক্যামেরাতে অতটা ক্যাপচার হচ্ছে না। দেখি এদিকে অভির বাবা কতটা রান্না করলো। এই যে পেঁয়াজ ভাজাটা অনেকটাই দিয়ে দিয়েছে, মাংসটা কষানো হয়েই এসেছে। এদিকে আলু ভাজা তো করেই রেখেছিলাম, আর ওদিকে এগুলোও আমি রেডি করেই রেখেছি। একটু দুধে কেশর ভিজিয়ে রেখেছি, আর এদিকে কেওড়া জল আর গোলাপ জলটা একটা বাটিতেই রেখে দিয়েছি। মাংসটা কষানো হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে মাটনগুলোতে না ফ্যাট অনেক কম থাকে, আলাদা করে ফ্যাট চাইতে হয়, যদি নেবেন কেউ তো আলাদা করে চাইতে হয়, নাহলে একেবারেই ফ্যাট থাকে না। এই দেখুন প্রচুর হাওয়া হচ্ছে, আপনারা ওই ঘরের ছাদটার দিকে তাকান, দেখবেন বরফগুলো যেন একসঙ্গে কেমন সেই ঘূর্ণি পাকের মতো পাক খেয়ে যাচ্ছে। ওই দেখুন একটু আগে অনেকক্ষণ হচ্ছিল, মানে আমার ক্যামেরা নিয়ে আসতে আসতে বন্ধ হয়ে গেল, নাহলে আপনাদের ভালো দেখাতে পারতাম। খুব হাওয়া হচ্ছে, কিন্তু গাছে তো পাতা টাতা নেই, তাই নড়ছে কিনা বোঝাই যাচ্ছে না, কিন্তু খুব হাওয়া হচ্ছে। মাটনটা আমি সিটি দিয়ে নিয়েছি, দশ মিনিটে চার পাঁচটা সিটি পড়ে গেছে। এবারে লেয়ারিং করছি, ভাত দিয়ে দিলাম প্রথমে, তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। পরপর যা দেওয়া হয়, বিরিয়ানি মশলা তো আগেই দেওয়া আছে, নুন দেওয়া আছে, ঘি দেওয়া আছে, তাই আর দিলাম না, বাকি জিনিসগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। আজকের রেসিপিটা আমি কন্টিনিউ দেখাতে পারলাম না, কারণ অভির বাবা রান্না করছিল, ও ঠিক পছন্দ করে না ক্যামেরা নিয়ে ভিডিও করো এ করো, ও বলে তুমি তোমার মতো মাঝে মাঝে দেখিয়ে দাও, নাহলে তুমি রান্না করো। তাই জন্য আমি যতটা পেরেছি আপনাদেরকে দেখালাম। একটু ধনে পাতা পুদিনা পাতাও দিলাম, তারপরে কেওড়া জল গোলাপ জল দিলাম, এবারে দিয়ে দিচ্ছি কেশরটা। মানে ও ঠিক করতে চায় না ভিডিওটা, বলে ওই বারবার বন্ধ করো অন করো, আমার মনে থাকে না। আর ওই যে বললাম শনিবার রবিবার অন্যান্য কাজ থাকে না, ঘর পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, খুব কাজ থাকে। রান্নাটা একটু করে দিলে আমার খুব সুবিধা হয়। এখন এই মাটন দেওয়ার সময় দেখলাম অভির বাবা একটু কাজুও দিয়েছে কখন কষানোর সময়, আমি খেয়াল করিনি।
এই যে পুরো সাজানো হয়ে গেছে, দুটো লেয়ারই করেছি। আর নিচে এরকম লোহার তাওয়াটা রেখে বসিয়েছি। মিডিয়াম আছে, দশ মিনিট করে নেবো, দশ পনেরো মিনিটে সুন্দর হয়ে যায়। ততক্ষণে বাইরেটা দেখুন, ওই সময়টুকু মানে যতটা ওই লেয়ারিং করছিলাম ততক্ষণে দেখুন পুরো সাদা চাদরে মুড়ে ফেলেছে পুরো চারিদিকটা। উপরের ছাদটা তো একদম সাদা হয়ে গেছে। আর মাঝে মাঝে কিন্তু খুব হাওয়া হচ্ছে, মানে বরফগুলো উড়ছে একদিকে। সেটা আমি দেখাতে মানে ক্যাপচার করতে পারিনি ক্যামেরাতে, আনতে আনতে চলে যায় আর কি। আর একটা জিনিস দেখুন, আমার টেবিলটা ফেটে গেছে আজকে। অভির হাত থেকে কাঁচের গ্লাসটা, মানে কাঁচের গ্লাস নয় সরি, জলের বটলটা পড়ে গিয়ে কাঁচটা ফেটে গেল। ওর স্কুলের জলের বটলটা আসলে মেটালের, খুব ভারী, ওর হাত থেকে পড়ে গিয়ে একদম চৌচির হয়ে গেছে কাঁচটা। কিন্তু ওই চারদিকে ছিটিয়ে যায়নি, নিচে কাঠের সাপোর্টটা ছিল টেবিলের, তাই কিছু হয়নি। তাই অভির বাবা একটু টেপ লাগিয়ে দিয়েছে, নাহলে হাত কেটে যাবে। কারণ ওটা ফেলতে হবে, কিন্তু এখানে তো যেখানে সেখানে ফেলা যায় না, তাই জেনে বুঝে কোথায় ফেলতে হবে সেটা ভেবে নিয়ে যেতে হবে। তাই ততক্ষণ অবধি ওরকমভাবে রাখা হয়েছে। এদিকে বিরিয়ানি হয়ে গেছে, তখন আমি ছিলাম না, অভির বাবা খুলে বেড়েও ফেলেছে। এই দেখুন, ওরা নিজেরা নিয়ে খেতেও বসে গেছে, খুব খিদে পেয়েছে। আর একটু আপেল দিয়ে রায়তা করেছি। আপেলের রায়তা খেতে খুব ভালো লাগে বিরিয়ানির সঙ্গে। বিরিয়ানি খেতে খুব ভালো হয়েছে বলছে, আর ওদের খুব খিদে পেয়ে গেছে, আসলে অনেকটা লেট হয়ে গেছে, তাই ওরা আর কথাও বলছে না, দুজনে খেতে খেয়েই যাচ্ছে। ভালো হয়েছে বলছে। আর মাটনটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে অভি বলল। আর এই টি টেবিলে বসে আমাদের বেশিরভাগ খাওয়া হয় জানেন তো, মানে ডাইনিং টেবিল আছে, কেউ খেতে চায় না, ওই গেস্ট এলে ডাইনিং টেবিলে বসা হয়, নাহলে আমরা তিনজনে টি টেবিলে বসে খেয়ে নিই। আর এই সামনেটা এত সুন্দর লাগছে এখন, গরম গরম বিরিয়ানি খাওয়া হচ্ছে আর এদিকে সামনে স্নোফল দেখতে পাচ্ছি, কি অপূর্ব দৃশ্য। আর আজকে দেখছি আমাদের, আমার প্যাটিওতে দেখুন এই দিকটাতে বরফ জমতে শুরু করেছে, মানে এত হাওয়া হচ্ছে এদিকে, হাওয়াতে চলে আসছে বরফগুলো, নাহলে বর্ডারটাতে তো পড়েই। আমি ঘরের ভেতর থেকেই ভিডিও করছি, বাইরে বেরোনোর সাহস হচ্ছে না, এত ঠান্ডা। এখন এই যে সন্ধেবেলা, মানে খাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, দেখুন চারিদিকটা একেবারে সাদা হয়ে গেছে। এখনো কিন্তু স্নোফল হচ্ছে, হালকা হালকা হচ্ছে, ওই লাইটের দিকে তাকালে তখন বোঝা যাচ্ছে। আর এরকম সন্ধেবেলা বলছি, এটা রাত একটা দুটার সময় যদি আপনি দেখেন তখনও কিন্তু এরকমই লাগবে আপনাকে, যে মনে হবে সন্ধে হয়েছে, চারিদিকটা সাদা তো যেন লাইট হয়ে থাকে এরকম মনে হয়, সাদার জন্য আর কি। ওই দেখুন স্নোফল হচ্ছে এখনো। আর এটা রাত্রিবেলা সাড়ে বারোটা একটা বাজে এখন, বাড়িতে গেস্ট এসেছিল বন্ধুরা, গল্প করতে করতে দেরি হয়ে গেছে, তো তাদের জন্য যখন তারা যাচ্ছে তখন দরজা খুলে অবাক, এই দেখুন আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, এত হাওয়াতে পুরো করিডোরে বরফ ভরে গেছে, পুরো সিঁড়ি ওই দেখুন ওদিকে নিচে বেঁধে দিয়েছে কমিউনিটি থেকে, এই সিঁড়িটা ইউজ করা যাবে না, ওই দিকে একটা সিঁড়ি আছে ওইটা দিয়ে নামা ওঠা করতে হবে।
এখন ওই সাড়ে বারোটা একটা বাজে দেখুন, এখনো মনে হচ্ছে না যেন সন্ধে হয়েছে, সাদার জন্য চারিদিকে যেন আলো হয়ে আছে। এখন এই যে পরের দিন সকালবেলা, মানে রবিবার সকাল এটা, এখন এগারোটা বাজে। এর আগে অবধি বেরোয়নি, মানে সাহস হয়নি, এত ঠান্ডা একদম চিল্ট যাকে বলে। কীরকম অবস্থা দেখুন, আমার ব্যালকনির সব উড়ে পড়ে গেছে, বক্স টক্স সব ফেলে দিয়েছে হাওয়াতে, মানে খুব হাওয়া হয়েছে, বুঝতে তো পারি না ঘরের ভেতরে থাকলে। কি অবস্থা দেখুন, আমার পুরো ব্যালকনি ভরে গেছে আজকে। চারিদিকটা এত অপূর্ব লাগছে, আর আজকে weather টাও দারুণ। সাধারণত এরকম হয় না, মানে রাত্রিবেলা বরফ পড়েছে আর সকালবেলা একদম আকাশ পরিষ্কার, আমি এই প্রথমবার দেখছি। আজকে আকাশ মানে পরিষ্কার, মানে একদম নীল আকাশ, একটু সাদা মেঘের ছিটে ফোঁটাই নেই, এতটাই নীল, খুব সুন্দর। মানে খুব ভালো লাগছে রোদটা, নাহলে মনটা ভীষণ খারাপ হয়ে থাকে জানেন, ডিপ্রেশন হয় খুব, মানে কীরকম একটা লাগে। আর আমার ব্যালকনিতে নেট দেওয়া আছে দেখুন, তাও কীরকম বরফ ঢুকেছে ভাবুন। আমার কিন্তু একদম ফাইন নেট লাগানো আছে, তাতেও বেশ বরফ চারিদিকে জমে গেছে, মানে ওই বর্ডারগুলোতে। আর ভেতরে তো দেখলেন কত বরফ এসছে। লোভ সামলাতে পারিনি, নিচে নেমে গেছি। এত ভালো লাগছে দেখতে, আমি বলি একটু ঘুরেই আসি। অভির বাবা এলো না, ওর ঠান্ডা লেগেছে। চারিদিকে একদম আর দারুণ আজকের বরফটা একদম সেই নরম তুলতুলে, পা বসে যাচ্ছে একদম সুন্দর। আজকের বাচ্চারা খুব মজা করবে। গতবারে যে বরফটা পড়েছিল সেটা একদম আইসের মতো ছিল, শক্ত, বাচ্চারা খেলতে পারেনি ভালো। তো এবারে বাচ্চারা দারুণ মজা করছে। আমার ছেলেও চলে গেছে বন্ধুদের সঙ্গে, কোথায় snowman বানাবে, চলে গেছে। তাই আমি একটু নিচটা ঘুরে গেলাম, চারিদিকটা কেমন ব্যাপার হয়ে আছে। এখন অনেকটা গলতে শুরু করে দিয়েছে, এখন সাড়ে এগারোটা মতো বাজে, গলতে শুরু করেছে। কারণ এই বরফটা আবার তাড়াতাড়ি গলে যায়, নরম বরফটা। দেখুন আকাশটা দেখুন একবার, একদম নীল, কোনো ছিটে ফোঁটা নেই সাদা মেঘের। আমিও লোভ সামলাতে পারলাম না, বাচ্চারা খেলছে দেখে না আমিও একটু হাত দিতে ইচ্ছে করলো, মনে হচ্ছে একটু ফিল করি, তাই জন্য গ্লাভসটা একটু খুলে বরফটা একটু হাতে নিলাম। এত হালকা, এত সুন্দর নরম, একেবারে দারুণ লাগছে, মনে হচ্ছে আমিও বসে একটু খেলি। যাই হোক, ওপরে এবারে চলে যাই, বেশি সময় থাকতে পারবো না, প্রচণ্ড ঠান্ডা, হাত পা একদম ঠান্ডা হয়ে যায়। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আজকের রেসিপিটা ঠিক করে দেওয়া হলো না, পরে চেষ্টা করব ভালো করে দেওয়ার। টাটা।